আলহামদুলিল্লাহ, যাবতীয় তারিফ ও প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের। পরে পরে দারুদ ও সালাম অবতীর্ণ হোক দয়ার অবতার রহমতের ভান্ডার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহ রব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতাম ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতাম ওয়া সালামান আলাইকা ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দূরের এবং কাছের প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বিষয় জানা অজানা বিষয়ের উপর প্রশ্ন উত্তর পর্ব। প্রথমত জানতে চেয়েছেন আজমতপুর সাহেবনগর ভগবানগোলা থেকে রমজান আলী, মুসাফির অবস্থায় কসরের নামাজ কিভাবে পড়ব, হাদিস ও কোরআনের আলোকে একটু আলোচনা। দ্বিতীয় নাম্বার জানতে চেয়েছেন জিয়াগঞ্জ থেকে মানওয়ার হোসেন, গোসল করার সময় কোরআনের আয়াত অথবা কোনো দোয়া পড়তে পাওয়া যাবে কিনা। প্রিয় দর্শকবৃন্দ, এই দুটি বিষয় নিয়ে আজকে ইনশাল্লাহ আলোচনা হবে। তবে এই দুটি বিষয় বড় গুরুত্বপূর্ণ। মুসাফির হালাতে কসরের নামাজ পড়া ওয়াজিব। তিন দিনের পথ অতিক্রম করলে পনেরো দিনের নিয়াত এবং তার নিম্নে থাকলে কসরের নামাজ আমাদের আদায় করতে হবে। এ বিষয় নিয়ে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেন, সূরা নিসা পারা নম্বর পাঁচ আয়াত নম্বর একশো এক, ওয়া ইজা দরাবতুম ফিল আরদি ফালাইসা আলাইকুম জুনাহুন আন তাকসুরু মিনাস সালাহ ইন খিফতুম আন ইয়াফতিনাকুমুল লাযিনা কাফারু ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বুম মুবিনা। যখন তোমরা জমিনে সফর করো তখন তোমাদের এতে গুনাহ নেই যে কোনো কোনো নামাজ কসর করে পড়বে, যদি তোমাদের আশঙ্কা হয় যে কাফির তোমাদেরকে কষ্ট দেবে। নিশ্চয়ই কাফিরগণ তোমাদের প্রকাশ্য শত্রু। এ আয়াত দ্বারা আমরা এটাই বুঝতে পারলাম, জিহাদের ময়দানে অথবা মুসাফির হালাতে কাফেরদের যদি ভয় থাকে নামাজ কসর করে পড়ার হুকুম রয়েছে। কোরআনের আয়াতের এটাই ইঙ্গিত। আমরা কিন্তু কাফেরের ভয় না থাকলেও নামাজে কাসার কিন্তু আমরা পড়ি। এ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা এবং ব্যাখ্যা করেছেন। এ আয়াত নিয়ে বিস্তারিত আলোচনা আল্লামা ইসমাইল হাক্কি রহমাহুল্লাহ তাফসিরে রুহুল বায়ান খণ্ড নাম্বার তিন পৃষ্ঠা নাম্বার দুশো সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ হযরতে ইসমাইল হাক্কি রাহমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় এটাই নিয়ে এসেছেন, নামাজ কি কসর ইস আয়াত সে সাবিত है বিলখুসুস হালাতে খৌফ মে। দ্বিতীয়ত হালাতে আম্মান মে নামাজ কি কসর হাদিস সে সাবিত है। নামাজের কসর কোরআন থেকে প্রমাণিত ভয়ের সময়, হালাতে আম্মান মে যখন কোনো ভয় নাই ওই সময় নামাজ কসর করে পড়তে হবে, এটা হাদিস থেকে প্রমাণিত। প্রিয় দর্শক, মুসাফির হালাতে আপনি কসরের নামাজ পড়বেন, এর দূরত্বর ব্যাপারে ফতোয়ায়ে রিজাবিয়াই আছে সাড়ে সাতান্ন থেকে আটান্ন মাইল দূরের রাস্তা অতিক্রম করলে, এবং তাফসিরে রুহুল বায়ানে সাতান্ন মাইল অতিক্রম করলে আপনি মুসাফির। প্রিয় দর্শক, হালাতে খৌফে অর্থাৎ ভয় অবস্থাতে থাকলে নামাজ কসর করার হুকুম, ভয় না থাকলে আপনি নামাজ কসর করবেন, এটা হাদিস থেকে প্রমাণিত। আসুন আমরা জেনে নিই। অনেক হাদিস থেকে প্রমাণিত, তার মধ্যে আমি একটা হাদিস আপনাদের সম্মুখে আলোচনা রাখছি। সহিহ মুসলিম শরীফ সারা জিলদে দোম পৃষ্ঠা নাম্বার তিনশো পঞ্চান্ন, হাদিস নাম্বার চোদ্দশো সত্তর। হাদিসের রাবি হযরতে ইয়ালা বিন উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি একদিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলাম, নবী আজ আমাদেরকে নামাজে কসর পড়ালো মক্কা এবং মদিনার ঠিক দারমিয়ানি জায়গায়, কিন্তু এখন তো কাফেরদের ভয় নাই, ভয়ের সময় নামাজ কসর করার হুকুম রয়েছে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে ইয়ালা বিন উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, এই চিন্তাটা আমারও হয়েছিল। আমি একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমরা কসরের নামাজ মুসাফির হালাতে আদায় করব, যদি ভয় না থাকে তবুও কসর করব, এটা কেন? দয়ার অবতার রহমতের ভান্ডার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিয়েছিলেন, উমার, আল্লাহর তরফ থেকে হুকুম, কোরআন থেকে প্রমাণিত, ভয় অবস্থাতে তোমরা নামাজ কসর করবে, আর ভয় যদি না থাকে কসর করবে। এটা আল্লাহর তরফ থেকে আমাদের জন্য সদকা। আমরা যেন এই সদকা থেকে বঞ্চিত না হই এবং এই সদকা যেন আমরা না ছেড়ে দিই। বিস্তারিত আলোচনার পরে সিদ্ধান্ত এটাই এসেছে, মুসাফির হালাতে কসরের নামাজ পড়বেন, এটা অজীব। কেউ যদি মনে করে আমি চার রাকাতই নামাজ পড়ব, কসর করব না, তো গুনাহে কাবিরা হবে। মুসাফির হালাতে চার রাকাতওয়ালা নামাজ দুই রাকাত পড়বেন, তিন রাকাত। দ্বিতীয় নম্বর প্রশ্ন ছিল, মানওয়ার হোসেন জানতে চেয়েছিলেন গোসল করা অবস্থায় কোনো দোয়া পড়া চলবে কিনা। এই ভুলটা আমরা অনেকেই করে বসি। মাথায় যখন আমরা পানি ঢালি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলেমাও পড়ি এবং দোয়াও পড়ি, কোরআনের আয়াতও পড়ি। জানতে চেয়েছেন দোয়া কোরআনের আয়াত পড়া যাবে কিনা? অবশ্যই যাবে না। এ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা বাহারে শরিয়াত হিস্সা দোম পৃষ্ঠা নাম্বার তেত্রিশ, বাহারে শরিয়াতে এইভাবেই বর্ণিত, গোসল করা অবস্থায় কোনো কথাও বলা চলবে না এবং কোরআনের আয়াত, দোয়া কোনো কিছুই তেলাওয়াত করা চলবে না। এ বিষয় নিয়ে জগৎ বিখ্যাত কিতাব আল্লামা ইবনে আবেদিন রহমাহুল্লাহ ফতোয়ায়ে শামিতে খণ্ড নাম্বার এক পৃষ্ঠা নাম্বার তিনশো বাষট্টি ফতোয়ায়ে শামিতে এইভাবে আলোচনা, গোসল করা অবস্থায় আয়াত অথবা দোয়া পড়া হচ্ছে মাকরুহ। সুতরাং এ দ্বারা প্রমাণিত এটাই হলো গোসল করা অবস্থায় কোনো কোরআনের আয়াত দোয়া পড়া চলবে না। আশা করি বিষয়বস্তু জানতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।